এই দেখো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হাড়োয়ার যে পীর গোরাচাঁদ বাবা আছে সেই বাবার মাজারে। এখানে আজকে শুক্রবার, এখানে একটা দরকারে এসেছি, আর সেখান থেকে একটু ঘুরতে এলাম। এখানে কেমন ভিড় হয়েছে দেখো বন্ধুরা, প্রচুর প্রচুর লোক এখানে আসে তাদের নানান রকম সমস্যার জন্য। আর এই বাবা খুব জাগ্রত, এখানে আসলে সবার সব সমস্যার সমাধান হয়ে যায়। এখানে বাবার ডাকার মতো ডাকলে সব কিছু পাওয়া যায়। তোমাদের কোনো সমস্যা হলে এখানে আসতে পারো, এখানে আসতে পারো। এখানে প্রচুর প্রচুর লোক আসে। এই দেখো কতটা ভিড় এখানে। এই যে সেই বাবার মাজার। এই যে এখানে প্রচুর লোকজন আসে প্রতি শুক্রবার করে, আর অন্য সবসময় আসে, শুক্রবার একটু বেশি ভিড় হয় এখানে। সত্যি ডাক্তার যা কাজ করতে পারে না এখানে, সেই সব রোগীদের সুস্থ হয়ে ওঠে মন দিয়ে ডাকলে। তোমরা এখানে ঘুরতে আসতেই পারো। এই যে বাবার মাজার, এটা হচ্ছে হাড়োয়া। হাড়োয়ার পুরো যে খাল পাড় আছে, খাল পাড়ের পাড়েই, ওই যে ব্রিজের পাশেই এই বাবার মাজার, পীর গোরাচাঁদ বাবার।
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت. الله أكبر.